আসসালামু আলাইকুম। আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভা নিয়ে একটি লাইভ হবে এবং এই ধরনের অসংখ্য লাইভ আপনারা এই পেজে দেখতে পারবেন। স্বভাবতই আমরা আশা করতে পারি দেশে যে চলমান শিক্ষক সংকট রয়েছে বিভিন্ন স্কুল, কলেজ বা মাদ্রাসাতে, সেখানে প্রচুর শিক্ষক প্রয়োজন, এটা মাথায় রেখে এনটিআরসি আঠারোতমদের একটু বেশি উত্তীর্ণ করাবে, এটা আমরা সবাই আশা করতে পারি। যাই হোক, সবার মতো আমিও বলবো শেয়ার করে দিন ভিডিওটি। আর ভাইভা নিয়ে আপনার কি প্রশ্ন আছে এটা সরাসরি কমেন্ট বক্সে করুন, আমরা আপনাকে সরাসরি উত্তর দিয়ে দিব। তবে আজকে এই ভাইভার যে লাইভটি আলোচনা চলছে, এই আলোচনায় মূল ফোকাস থাকবে কে কত মার্ক পাবেন তা আগেই জেনে নিন ভাইভাতে। আপনারা সবাই অবগত আছেন যে শিক্ষক নিবন্ধনের ভাইভা সম্পর্কে। আচ্ছা, আমরা আলোচনা করছি আঠারোতম নিবন্ধন ভাইভা নিয়ে। এই সেই শিক্ষক নিবন্ধন ভাইভা গত আট বছর ধরে আমি হাজার হাজার প্রার্থীর সাথে নিজে কথা বলেছি, তাদের অভিজ্ঞতা শুনেছি এবং আমার নিজেরও ভাইভা দেওয়ার অভিজ্ঞতা আছে যেটা বাস্তব, সেটার আলোকে আপনাদেরকে টিপস দিচ্ছি। আচ্ছা, ভাইভা মূলত সহজ নাকি কঠিন হয়, এইটা একটা কমন কোশ্চেন। দেখেন, ভাইভা বোর্ড সহজ নাকি কঠিন, এই প্রশ্নটার উত্তর না দিতে পারবো আমি, না দিতে পারবে ভাইভা বোর্ড মেম্বার, না দিতে পারবেন যারা দেখছেন বা কেউ কেউই দিতে পারবেন না। এটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার ললাট, কপাল বা কপলের উপরে। আচ্ছা, কেন? দেখেন, কারোর কারোর ক্ষেত্রে এই জিনিসটি খুবই ইজি, নাম, বাবার নাম, বাড়ি কোথায়, ঠিক আছে আপনি যান। আমি নিজেও দেখেছি, আমাদের ব্যাচমেট যিনি ছিলেন ওনার প্রথমবার, প্রথম ছিল, আমি আট নাম্বার ভাইভা বোর্ডে ছিলাম, সেখানে উনি গেলেন, দুই মিনিটের মধ্যে চলে আসলেন, এত সময় লাগেনি, দুই মিনিট একটু বেশিই বলা হয়ে গেল, মানে এক মিনিট, যেহেতু আমি তো আর ঘড়ি নিয়ে অপেক্ষা করছিলাম না, একটা অনুমান নির্ভর বললাম। গেল, বসলো, দু চারটা ভালো মন্দ কথা, চলে আসলো। তিনি গিয়েই এসে হতাশ, যেহেতু আমার চ্যানেলটা আট বছরের পুরনো, যে আমার বাবার নাম, আমার নাম কোথা থেকে এসেছে এটা জেনে আমাকে বললো ঠিক আছে আপনি এখন আসতে পারেন, আমার কি ফেল করাবে? তা আমি স্বভাবতই সে সময় ভাইবা ক্যান্ডিডেট ছিলাম, যদিও তখন চাকরি করে কলেজের ভাইবার কথা বলছি, করতাম। আমি বললাম হতাশ হবেন না, দেখা যাক আল্লাহ ভরসা। তার রেজাল্ট এসেছিলো এবং ভাইবার যে বোর্ড ছিল আট নাম্বার বোর্ড, আমি প্রবেশ করলাম, মোটামুটি আমাকে অনেকক্ষণ রাখা হয়েছিল এবং একটা জিনিস আমি নিশ্চিত ছিলাম যে চাকরির ভাইবা বোর্ডে যাকে যত বেশি সময় ধরে রাখা হবে তাকে পাশ করানোর সম্ভাবনা ততই বেশি। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট আসছিল, আমি ফাইনালি সুপারিশপ্রাপ্ত হয়েছিলাম। এবার বলি যে ভাইবা, আচ্ছা একজন কমেন্ট করেছেন মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, রেজাল্টের খবর নেই স্যার, শুধু ভাইবা। বিনয়ের সাথে বলবো যে এখানে যারা অগ্রিম প্রস্তুতি নিতে চাচ্ছে তারা অনেকেই আছেন, আপনি প্লিজ আপনার নিজের কাজ করুন, কষ্ট করে এখানে এসে আপনার মূল্যবান সময়টি নষ্ট করবেন না, কারণ আপনাকে একসাথে দুইশো তেত্রিশটি দেশের দেশ পরিচালনার দায়িত্বভার দেওয়া হয়েছে আমি যতদূর জানি। প্লিজ আমার মতো এই অধমের চ্যানেল বা পেজ থেকে আপনি ত্যাগ করুন, কারণ আপনি যখন চাকরি করবেন সেই চাকরির প্রস্তুতিটা কুড়ি বছর বা পনেরো বছর থেকে নেবেন জীবন গড়ার উদ্দেশ্যে। আমরা যারা পড়াশোনা করি ছোটোবেলা থেকে, সবার বাবা মার লক্ষ্য কী ছিল? বড় হয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাই হোক পাইলট, এই ইত্যাদি ইত্যাদি হবে ইত্যাদি। তো ফাইনালি আলটিমেট কি সিক্সটি ইয়ার্সের পরে একটা মোটা অ্যামাউন্ট পাবে অবসর এবং পেনশন পাবে, তাই তো? তো এই যে এই জিনিসটা নিয়ে বাচ্চাদের ছোট্টবেলা থেকে চার বছর পাঁচ বছর থেকে কিন্ডার গার্ডেনে দিয়ে দেয়, তাহলে ষাট বছরের চিন্তায় চার বছর শুরু হয়ে যায়। আর এক মাস বা পনেরো দিন বা দশ দিন পরে যেটা ঘটবে সেটা নিয়ে এখন আলোচনা করলেই দোষ, আমি খুবই বাজে, এটা আমি জানি। এখন আমরা মূল আলোচনায় ফিরি। ভাইভা দেখেন এটা টোটাল কুড়ি মার্কের, কত মার্কের? টোটাল কুড়ি মার্ক। এই কুড়ি মার্কটি দুই ভাগে বিভক্ত, একটা বারো টুয়েলভ এবং অ্যানাদার এইট অর্থাৎ আট। এই যে আট এবং বারো, এই দুইটা মিলেই কিন্তু কুড়ি হচ্ছে। এবার আসুন এই বারো বা টুয়েলভ এটা তিনটা ভাগে বিভক্ত, যাদের এসএসসি, এইচএসসি এবং গ্রাজুয়েশন আছে। ডিগ্রির ক্ষেত্রেও একই, ডিগ্রি তো গ্রাজুয়েশনই, ডিগ্রি বলেন অনার্স বলেন, আপনি যদি খারাপ রেজাল্টের মালিক হয়ে থাকেন বা খারাপ রেজাল্ট করে থাকেন, হতাশ হওয়ার কিচ্ছু নেই। দেখেন না কি হয়, আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি যেখানেই পড়েন না কেন, ধরুন ডিগ্রিতে যারা পড়েছে উনার ফার্স্ট ক্লাস আছে, থ্রি থ্রি পয়েন্টে ফার্স্ট ক্লাস, সেটা আউট অফ ফোরেও আউট অফ ফাইভেও, আমি আবারও রিপিট করছি, জেনে বুঝে স্বেচ্ছায় সজ্ঞানে, থ্রি পয়েন্টেও আপনি যত নাম্বার পাবেন ফাইভ পয়েন্টেও একই নাম্বার পাবেন। এসএসসিতেও থ্রি পয়েন্টে ফার্স্ট ক্লাস, মাস্টার্সেও থ্রি পয়েন্টে ফার্স্ট ক্লাস, অনার্সেও বিএড ডিগ্রিতেও সেম, কোনো অসুবিধা নাই, সেম থাকবে। এইটা চার ভাগে বিভক্ত, এসএসসি, এইচএসসি এবং গ্রাজুয়েশন চার।
ক্লিয়ার? এবার ফার্স্ট ক্লাস যদি থাকে, অর্থাৎ আপনার যদি টু পয়েন্ট নাইন নাইনের উপরে থেকে থাকে তিনটা পরীক্ষায়, এসএসসি, এইচএসসি এবং গ্রাজুয়েশন, বারোতে আপনার এক মার্কও কম দিবে না, বারোতে অলরেডি আপনি বারো পেয়ে গেছেন। এবার কমেন্ট করুন কার কোনটাতে কোন ক্লাস আছে। যদি থ্রি পয়েন্ট বা তদূর্ধ্ব থাকে, একজন ফাইভ পয়েন্ট অর্থাৎ জিপিএ ফাইভ পেয়েও যে নাম্বার অর্জন করবে আপনি থ্রি পয়েন্টও করবেন, তাই হতাশ হওয়া যাবে না ভাইবা বোর্ডে গিয়ে। ওকে, মাঝে মাঝে কমেন্টও পড়ি। রবার্ট ব্রুস লিখছেন, আমার মনে হয় পঁয়ত্রিশের প্রজ্ঞাপন হলে সেই অনুযায়ী যারা জয়েন করবে তাদেরই শুধু পঁয়ষট্টি বছর হওয়া উচিত, আগে যারা জয়েন করেছে ষাট বছর হওয়া উচিত, তিরিশ, কারণ তারা এই তিরিশ বছর অনুযায়ী জয়েন করেছে। তাহলে আমার মনে হয় সমস্যার সমাধান হবে। আচ্ছা, এখন প্রজ্ঞাপন তো ফাইনালি হয়নি, আমরা আশা রাখতেই পারি যে প্রজ্ঞাপন আগামী কয়েকদিনের মধ্যেই দেখতে পারবো, খুব দ্রুত পঁয়ত্রিশের প্রজ্ঞাপন। আচ্ছা, এনটিআরসি কিন্তু র্যাপিড গতিতে সব কিছু নিয়ে ফেলবে। এবার আসুন এই আট, এই আট আবার দুই ভাগে বিভক্ত, কি কি? ড্রেস কোড অর্থাৎ প্রেজেন্টেশন, অ্যাটেন্ডেন্স, পারফরমেন্স এর উপরে। ধরুন ড্রেস কোড এবং প্রেজেন্টেশনের উপরে চার, আরও একটা বিষয়, আপনি যে উপস্থিত হয়েছেন ভাইবা বোর্ডে, এইটার উপরেও একটা নাম্বার পাবেন, এইটার উপরেও একটা নাম্বার আছে। ক্লিয়ার? আচ্ছা, ড্রেস কোড, প্রেজেন্টেশন, পারফরমেন্সের উপরে চার এবং আপনি যে উপস্থিত হলেন এর উপরেও কিন্তু নাম্বার দেওয়া আছে চার। এবার অনেকের প্রশ্ন, ভাইভাতে ফেইল আছে কিনা? প্রত্যেকটা ব্যাচে ফেইল আছে। যেমন নিবন্ধন দু হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ N T R C, non government teachers registration and certification authority, এই দু হাজার পাঁচ সালের পরে টোটাল আঠারোটা প্রিলি পরীক্ষা নিয়েছে এবং এক থেকে সতেরোতম অর্থাৎ সতেরোটা প্রিলি রিটেন এবং ভাইভা নিয়েছে। এক থেকে পাঁচ পর্যন্ত একরকম প্যাটার্ন ছিল, তারপরে এক থেকে বারো এই পর্যন্ত আপনার প্রিলি রিটেন হয়েছে, কিন্তু তেরোতম ব্যাচ থেকে শুধুমাত্র ভাইভা নেওয়া হয়েছে। ভাইভা বলতে অতীতে প্রিলি রিটেন তো নিয়েছে, তারপরে ভাইভা, অর্থাৎ তেরোতম, চোদ্দোতম, পনেরোতম, ষোলোতম, সতেরোতম, আঠারোতম চলছে। এই ব্যাচগুলোর ভাইভা নিয়েছে এক, অর্থাৎ তেরো থেকে সতেরো এবং আঠারোতমদের ভাইভাটা সামনে হবে। আমরা যতদূর জেনেছি রেজাল্ট দেওয়ার সাত দিন পরে ভাইভার কার্যক্রম শুরু করবে, আলহামদুলিল্লাহ।
এবার এই ভাইভা বোর্ডে তেরো থেকে যদি হিসেব করেন, প্রত্যেকটা ব্যাচে অসংখ্য ফেল করেছে, প্রত্যেকটা ব্যাচে তেরোতমতেও ফেল করিয়েছে, চোদ্দোতমতেও ফেল করিয়েছে, পনেরোতমতেও ফেল করিয়েছে, ষোলোতমতেও ফেল করিয়েছে, সতেরোতমতেও ফেল করিয়েছে, আঠারোতমতেও ফেল করাবে। আমি আবারও বলছি, আঠারোতমতেও ফেল করাবে। প্রত্যেকটা ব্যাচে ফেল আছে। কেন ফেল আছে? অনেকে বলবেন কাগজপত্রের সমস্যা থাকলে ফেল করবে, আইদার করবে না। দেখেন না, আপনি যে টিচার হবেন, আপনি যে একটা কলেজের একটা ডিপার্টমেন্ট চালাবেন, আপনি তারপরে প্রিন্সিপাল হবেন বা আপনি ক্লাস নেবেন, আপনি একশোটা স্টুডেন্ট হ্যান্ডেল করবেন, এই ক্যাপাবিলিটিটা চেক করবে না? কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও ফেল করেছে, এটা যদি কারো কাছে মেনে নিতে কষ্ট হয়, তাহলে তিনি যেন কষ্ট করে যে কোনো একটা গ্রুপে পোস্ট দিয়ে দেন এনটিআরসি এর, যে বিগত বছরে কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও কে কে মানে কৃতকার্য হননি বা ফেল করেছেন, অসংখ্য কমেন্ট পাবেন। আচ্ছা, একটু শেয়ার দিয়ে দিন। হ্যাঁ, সবার যা নুরুন নবী নূর লিখছে, যারা শারীরিক শিক্ষায় ভাইবা দিবে তাদের অনার্স রেজাল্ট কাউন্ট হবে নাকি বিপিএড ডিপ্লোমা? দেখেন, আপনি তো বিপিএড ডিপ্লোমা দিয়ে যাচ্ছেন, আপনি তো বিপিএডের যে রেজাল্ট করেছেন এটা কাউন্ট হবে। এবং আরেকটা হিন্টস দিয়ে দিই, বিপিএড অনেক বেশি উত্তীর্ণ হবে এবার, অনেক বেশি, নিশ্চিন্ত থাকেন, নিশ্চিন্ত থাকেন, বিপিএডে অনেক উত্তীর্ণ হবে, সিটও প্রচুর খালি আছে। আচ্ছা, তাহলে আপনাদের মূল যে ডিসকাশন আমি বোঝাতে চেয়েছিলাম, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ ফেল আছে, জি আছে, কারো ক্ষেত্রে কঠিন, কারো ক্ষেত্রে সহজ। আপনার প্রস্তুতি নিতে হবে যেন কঠিন হলেও উত্তীর্ণ হন এইভাবে। তবে হ্যাঁ, স্বস্তির একটা খবর আছে যে নিবন্ধনে অধিকাংশই উত্তীর্ণ হয়, ফেলটা কমই করায়। হ্যাঁ, কুড়ি মার্ক, এই কুড়ি মার্ক আপনার ভাইবা হবে, যেহেতু প্রিলি একশো, রিটেন একশো, ভাইভা অনলি কুড়ি মার্কের। এবং ভাইভা এসএসসি, এইচএসসি, গ্রাজুয়েশনে তিনটাতে মানে ফার্স্ট ক্লাস থাকলে বারোতে বারো, যদি কোনো কারণে আপনার একটাতে থার্ড ক্লাস থাকে অথবা সেকেন্ড ক্লাস থাকে, সেক্ষেত্রে ক্যালকুলেশন করবেন, যদি থার্ড ক্লাস থাকে তাহলে তিন পাবেন, সরি দুই পাবেন, আর যদি আপনার সেকেন্ড ক্লাস থাকে তাহলে তিন পাবেন। এভাবে নিজের মার্কসটি নিজে বের করতে পারবেন। অনুপ কুমার দাস একজন শিক্ষক সতেরোতম, অর্থাৎ আপডেট ব্যাচে। ভাই ভাই ভালো প্রস্তুতি না নিলে রিস্ক আছে, তার প্রমাণ সতেরোতম। অনুপ কুমার দাস হচ্ছে আমাদের সতেরোতম কেন্দ্রীয় যে গ্রুপ আছে ওই গ্রুপের সম্মানিত অ্যাডমিন এবং সতেরোতমতে সুপারিশপ্রাপ্ত একজন শিক্ষক, যিনি ভাইভা বোর্ড থেকে বের হয়ে অসংখ্যবার আমার সাথে আলাপচারিতা হয়েছে এবং কথা হয়েছে। খুবই ভালো মানুষ এবং ফাইনালি এবার রিকমেন্ডেড যোগদানও করেছে। অনুপ কুমার দাস দাদা, আপনার জন্য শুভকামনা ফ্রম জয়পুরহাট। এরকম অসংখ্য ভালো মানুষ আছে যারা ক্যান্ডিডেট আছেন, যাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।
আহসানুল হক লিখছে আইসিটিতে কেমন টিকাবে? দেখেন আইসিটি এইটা তো নবসৃষ্ট পদ, অনেক। মনোয়ারা পারভিন লিখছে স্যার স্কুল জেলা ভুল করেছিলাম, নিজ জেলা সাতক্ষীরা না লিখে খুলনা লিখেছিলাম, সঠিক হবে সাতক্ষীরা, এইটা আপনার প্রভাব পড়বে না। আলমগীর হক লিখছে স্কুলে ইংরেজি কাটমার্ক কত হতে পারে? গত বছরে ফিফটি পার্সেন্ট স্কুল লেভেলে কাটমার্ক ছিল, এবার যদি আপনি কোনো কারণে সিক্সটি প্লাস পান স্কুল কলেজ, তাহলে অবশ্যই উত্তীর্ণ হবেন এবং আমি দোয়া করি অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু হোক, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। নুরুন নবীন নূর লিখছে ধন্যবাদ স্যার, আপনি সবসময় উপকারী, অসংখ্য ধন্যবাদ, আমরা নিয়মিত লাইভ করব। আচ্ছা, শফিকুল ইসলাম চিশতি লিখেছে আমিন, অসংখ্য ধন্যবাদ। রুবিয়া জাহান লিখছে ইংলিশ লেকচারার কত পেলে জব হবে? দেখেন এটা খুবই সহজ একটি প্রশ্ন যে কত পেলে চাকরি হবে। এখন নিবন্ধনে এমনভাবে উত্তীর্ণ করানো হচ্ছে, ক্যান্ডিডেট বাছাই করা হচ্ছে ভাইভাতে এবং রিটেনে, যেন সবাই চাকরি পায়, একজনও বাদ যাবে না। যদি সঠিকভাবে আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করেন বর্তমানে, তাহলে কেউ বাদ যাবে না, সবারই চাকরি হবে। হ্যাঁ, একটা জিনিস যে রিটেনে প্রিলির নাম্বারটা আপনার কোনো প্রভাব ফেলে না এনটিআরসি এর চাকরি পাওয়ার ক্ষেত্রে, পাশ করলেই হয় ভাইভার মতো, অর্থাৎ প্রিলি ভাইভা জাস্ট পাশ করতে হবে এবং রিটেন নাম্বারে যে যত এগিয়ে থাকবেন তার মেধা তালিকা তত ভালো থাকবে এবং জাতীয় মেধা তালিকায় এগিয়ে থাকবে, সেই সাথে ভালো প্রতিষ্ঠানটি পাওয়ার ক্ষেত্রে সহায়তা করবে। যেমন ধরুন আমি একাধিকবার সুপারিশপ্রাপ্ত হয়েছি, মেরিট লিস্টে একটা শক্ত অবস্থান থাকার কারণে, আল্লাহ ক্ষমা করুক, অহংকার যেন না হয়ে যায়, এটা এক্সাম্পলের জন্য বলছি। তাছাড়া বাইরে যারা আছেন তাদের সবাই জানে আমার আশপাশে আমি স্বভাবতই সব সময় শুধুমাত্র পরিচয় দেওয়ার ক্ষেত্রে আমি সাদিক, এতটুকুই, আমি কখনো প্রভাষক বা এই সেই ইত্যাদি বলে গর্ব করি না, এটা সবাই জানেন। আচ্ছা, যদি সিক্সটি প্লাস পান বা সিক্সটিও পান, কনফার্ম থাকেন যে আপনার এলাকায় প্রতিষ্ঠান হয়ে যাবে। ইংরেজির প্রভাষকের ক্ষেত্রে সোহেল রানা ভাই লিখছে আমার কমেন্ট কি দেখতে পান না? আচ্ছা দেখেছি, বলুন, দুঃখিত আপনার কমেন্টে উত্তর দিতে পারি না, আবারও কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করলে বেশি বেশি চোখে পড়বে, দিয়ে দিব উত্তর। আবু তাহা সাদি লিখছে বারো নম্বর সম্পর্কে বলুন। আচ্ছা বারো নম্বর সম্পর্কে বুঝতে পারছি, বাকি আট বলুন। এই যে আট, প্রেজেন্টেশন, পারফরমেন্স, ড্রেস কোড, এবং অ্যাটেন্ডেন্স এই দুইটি ভাগে বিভক্ত করা হয়। উভয় দিকে যদি কেউ ফোরটি পার্সেন্ট না পান, অর্থাৎ উভয় দিকে ফোরটি পার্সেন্ট না পান, বারোতে ফোরটি পার্সেন্ট, আটে ফোরটি পার্সেন্ট, নিশ্চিন্ত থাকেন আপনাকে ফেল করাবে, আল্লাহ যেন এমনটি না করায়। এবার আসুন ইসমাইল হোসেন সৈকত স্যার, ডিপ্লোমাদের এসএসসি আর ডিপ্লোমা তাদের মার্কিং কিভাবে করা হয়? হ্যাঁ, এই তত্ত্বটা সবার কাছে নতুন, আমি আজকে এটা বলে দিব। যান। নাইম সাদাত লিখছেন, নিবন্ধনে বাংলাদেশে সাদিক পীর, সরি Sadik Sir সেরা। আচ্ছা, ধন্যবাদ আপনাদের সুন্দর কমেন্টের জন্য। ডিপ্লোমা বা এইচএসসি, জুনিয়র মৌলভী, জুনিয়র টিচার, তারপরে আপনার জুনিয়র টিচার, ল্যাঙ্গুয়েজ টিচার, ভাষা শিক্ষা টিচার, যাই বলেন না কেন দিন শেষে একটাই জিনিস, স্কুল দুয়ের গ্রেড ষোলোর ভাই বাংলা ও ইংরেজি পঞ্চাশ পঞ্চাশ মার্কের উত্তীর্ণ হওয়া মেধাবী সেই সকল শিক্ষক। এইচএসসি পাস বা আলিম পাশে আবেদন করা যায়। আলিম পাশে জুনিয়র মৌলভীতে আবেদন করে এবং আপনার এইচএসসি পাশে বা ইন্টারমিডিয়েট পাশে কি জুনিয়র টিচারে আবেদন করে, যেটা আপনার ওই যে সার্কুলারে চৌত্রিশ বা ছত্রিশ নম্বরে জুনিয়র টিচার পদ ছিল ওইখানে। বা ডিপ্লোমাদের যেহেতু দুইটা পরীক্ষা, অর্থাৎ দুইটা সনদ, একটা কি এসএসসি এবং এইচএসসি সিক্স সিক্স, টোটাল বারো। ক্লিয়ার? কমেন্ট করুন। এবং যারা সামাজিক বিজ্ঞান অনুষদের আছেন তাদের জন্য বলছি, সাতটা সাবজেক্টের ভাইবা প্রস্তুতি নেবেন, সাথে নিজ সাবজেক্ট তো নেবেনই। নাসিমা নাজনীন লিখছেন, স্যার আসসালামু আলাইকুম, লিখিত রেজাল্ট বের হওয়ার পর ভাইবার জন্য আপনার হ্যান্ড নোটটা নিতে চাচ্ছি, তখন কি পাওয়া যাবে? জি ধন্যবাদ, পাওয়া যাবে। এবং আমরা স্বচ্ছতার জন্য একটি ঘোষণা দিয়েছি যে সাদিক পাবলিকেশনের সমস্ত বই, নোটস যেগুলো প্রকাশিত হয়, সাজেশন সবগুলো একটা টাকাও না দিয়ে আপনার রিডিং রুম পর্যন্ত হোম ডেলিভারি, আপনি হাতে পাবেন, খুলে দেখবেন, পড়ে দেখবেন, যদি মনে হয় এটা সব থেকে ভালো নোটস আপনি গ্রহণ করে টাকা পরিশোধ করে দিবেন, যদি ভালো না লাগে কোনো কথা নেই, এটা রিটার্ন করে দিবেন সাদিক পাবলিকেশনে যে বইটি ভালো নয়। ওকে, এতটুকু বলতে পারছি গ্যারান্টি দিয়ে। ক্লিয়ার? আমরা সেভাবেই কোয়ালিটি দিয়েই কার্যক্রম পরিচালনা করেছি এবং করছি। হেটার্সদের কি হবে এবার? মহসিনা ফেরদৌস লাকি, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ, ফ্রম যশোর।
Imran school viva guide ready কি? আচ্ছা ঠিক আছে, আইসিটি স্কুল এবং কলেজ কাটমার্ক নিয়ে কিছু বলুন। ধরুন নবসৃষ্ট পদ হয় অনেক নিবে, এবং আইসিটির যারা স্টুডেন্ট আছে, বিশেষ করে সিএসসি বা কম্পিউটার বিজ্ঞানের কম্পিউটার অপারেশনেও যারা পরীক্ষা দেন, তাদের ক্ষেত্রে বলবো যে এর বিশেষ বিশেষ ছাত্ররা, অধিকাংশ ছাত্ররা এই চাকরিতে আসে না, তাদের সেক্টর আলাদা, তারা অন্য সেক্টরে চলে যায়। তাই আপনি যদি দুর্বল পরীক্ষা দেন, অর্থাৎ খারাপ পরীক্ষা দেন, তবু রেজাল্ট ইনশাল্লাহ আসবে, মিলাই নিন কথাটি পরে। এবার আসুন আমরা আইসিটি নিয়ে একটু আলোচনা করি। অবশ্যই ভাইবা বোর্ডে Sadik Sir dot com থেকে এই পিডিএফটা ডাউনলোড করে নেবেন ডক্টর ইউনূস স্যার সম্পর্কে। Sadik Sir dot com লিখলেই চলে আসবে। ইউনূস স্যার সম্পর্কে অবশ্যই ভাইবা বোর্ডে প্রশ্ন করার সম্ভাবনা অনেক বেশি, এবং আগামীতেও প্রিলিতে এই প্রশ্নটা আসতে পারে, অর্থাৎ এই টপিকের উপরে প্রশ্ন আসতে পারে। এই নীল লেখাতে ক্লিক করবেন, আপনার এটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। এবং বিস্তারিত আমাদের যে উনিশতম প্রিলিমিনারি সাজেশনে নোটস আছে, এবং যারা সমাজসেবার সাজেশন নিয়েছেন তারা এই পার্টটি পেয়ে গেছেন। আমাদের সাজেশনগুলো এখন হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন, এই অপশন রেখে দিয়েছি। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ওইখান থেকে কাট করা। স্যারের অনেক অর্জন, বিশেষ করে স্যার কত সালে জন্মগ্রহণ করেন, কোথায় শিক্ষকতা করেছেন, কত সালে নোবেল পুরস্কার পান, এইটা বিশেষ করে দু হাজার ছয় সালে যে নোবেল পুরস্কার পেয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। স্বপ্নীল পৃথিবী লিখছেন স্যার কমেন্ট পড়ছেন না, ধন্যবাদ, পড়ছি। এবার আমি কিছু আলোচনা করব ধারাবাহিকভাবে ভাইভার জন্য কিভাবে প্রস্তুত নেবেন। ওকে, আইসিটি, আচ্ছা সাবজেক্ট কমেন্ট করুন, কার কার কোন সাবজেক্ট, সেই সাবজেক্টের কি নোটস রেডি করেছি সেটাই দেখাবো। আপাতত ইংলিশ, অর্থনীতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, কম্পিউটার বা আইসিটি, কৃষি শিক্ষা, চারু ও কারুকলা, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, শারীরিক শিক্ষা, এগুলো রেডি। মোহাম্মদ আবু তাহা সাদি লিখছে আইসিটি মাদ্রাসা সম্পর্কে বলুন। ওকে, আইসিটি নিয়ে আলোচনা অলরেডি করব, অর্থাৎ কম্পিউটার বা আইসিটি ভাইভা। আমরা চাইলে স্কুল কলেজ লেভেলের আলাদা করতে পারতাম, কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি। প্রথম কথা, আপনি সিলেবাস ধরে ধরে পড়বেন এবং সংক্ষিপ্ত প্রশ্ন পড়বেন। কি সংক্ষিপ্ত? এমসিকিউ টাইপের এক থেকে দুই লাইনে, কারণ ভাইভাতে কখনো আপনার খুব বড় প্রশ্ন জিজ্ঞাসা করবেন না। অলওয়েজ ভাইভা ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করবেন শর্ট প্রশ্ন, এক কথায় প্রশ্ন উত্তর। ওকে, ভাইবার যে নাম্বার বিভাজন, ভাইবা পরীক্ষা, আচ্ছা আপনার সিলেবাসও দেওয়া আছে। এই যে আমরা সব সংক্ষিপ্ত প্রশ্ন করেছি, টোটালটাই দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। দেখেন জুম করি। এখন কম্পিউটারের ক্ষেত্রে আরেকটা কনফিউজিং প্রশ্ন যে কম্পিউটার আবিষ্কারককে, এটা তো হার্ডওয়ার্ড এইকিন, কিন্তু চার্লস ব্যাবেজ অনেকে প্রশ্নের উত্তরটা দিয়ে থাকে প্রিলি বা ভাইবার ক্ষেত্রে, এটা কারেকশন করতে হবে। বাইনারি যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি। মুরাদ হোসেন লিখছেন শারীরিক শিক্ষা নিয়ে কিছু বলুন। ওকে, ধন্যবাদ। শারীরিক শিক্ষা নিয়ে যদি বলতেই চাই যে শারীরিক শিক্ষা, আইসিটি ও কৃষি শিক্ষা, এই তিনটা সাবজেক্টের পরীক্ষার্থীরা খুবই ভাগ্যবান, কেননা তারা স্কুলে যোগদান করে সরাসরি টেন গ্রেডে এমপিওর আবেদন করে, অর্থাৎ যে বেতন বা অনুদানের জন্য। অথচ ইংরেজির মতো রয়্যাল সাবজেক্ট, ম্যাথমেটিক্সের মতো রয়্যাল সাবজেক্ট তাদের বিএড করতে হয়। এই বিএড বৈষম্যটা দূর করতে হবে। শিক্ষাক্ষেত্রে শিক্ষকদের জন্য এটা একটা বিশেষ বৈষম্য, অর্থাৎ বিএড করে আপনি ষোলো হাজার পাঁচশো পাবেন, আর বিএড না করলে বারো হাজার পাঁচশো। ওকে, কোনটা কোনটা? শারীরিক শিক্ষা, বিপিএড বা ফিজিক্যাল এডুকেশন, যাই বলেন না কেন, দিন শেষে একটা জিনিসই। শাসি, এখন অনেকজন অনেক কোড দিয়ে বলে, অর্থাৎ পিটি প্যারেড করায় ওই টিচার। গ্রন্থকার, তথ্যবিজ্ঞান, এবং আমরা সব বিষয় দিতে পারবো না, আশা করি চল্লিশটা বিষয় রেডি হবে। ওকে, ইমেজেই বলে দিচ্ছে ঘটনা কি। প্রথমে বেসিক জিনিসটা সবাইকে এক দেওয়া হয়েছে, কারণ ভাইভাতে কি করবেন, ভাইবার আগের পরের দিন, এগুলো যারা নতুন ভাইবা দিবেন তাদের জন্য। এবং সিলেবাস ধরে ধরে পড়বেন, সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ আপনার রিটেন যে সিলেবাস এইটা সংক্ষিপ্ত প্রশ্ন পড়বেন। এই যে এমসিকিউ, সব এমসিকিউ টপিক ধরে ধরে। আমরা দুই মিনিটের মধ্যে লাইভটি শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা অনেকক্ষণ আছেন যুক্ত। চারু ও কারুকলা, হ্যাঁ চারু কারুকলার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, চারুকলার ক্ষেত্রে অনেক সতর্ক হতে হবে, কারণ চারুকলার ভাইবা কিন্তু অন্যদের মতো নয়। অনেকে বলতেছেন ভাইবার জন্য কিসের নোটস, বাইরে চারুকারুকলায় যে ছবি আঁকাতে হয় এটা কি জানা আছে? চারুকলার ভাইবা সম্পূর্ণ অন্যরকম। এই যে এইটাই লাস্ট, এটা দেখিয়ে আমরা শেষ করব। চারুকলা আবু তাহা সাদি আইসিটির পিডিএফ পাওয়া যাবে নাকি শুধু বই? দেখেন আমরা একটা অপশন করেছি যে আপনারা এটার হাতে পে পরিশোধ করার, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে। আমরা দেখতে চাই যে আমাদের হেটার্সরা কোথায় পালায় আপনাদের ভালোবাসায়। চারুকলার প্রথমে যে বেসিক জিনিস, এই যে ভাইবার নাম্বার বিভাজন, অতীতে যারা ভাইবা দিয়েছে তাদের যে বিষয়গুলো এখানে উল্লেখ আছে, ব্যবহারিক আছে, থিওরি আছে। বিশেষ করে যারা চারুকারুতে বা শিল্প সংস্কৃত অথবা ফাইন আর্টস বা আর্টস অ্যান্ড ক্রাফটস এইগুলোতে পড়ছেন তারা এগুলো ভালো বুঝবেন। জাতীয় ফুল, ফল, পশু, নকশা, জাতীয় ইলিশ, গাছপালার ছবি, এই ছবিগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর ভাইভাতে যে সকল ছবি আসবে সেটা এখানে অলরেডি দেওয়াই আছে, অর্থাৎ চারুকলার ভাইবা প্রশ্নগুলো অলরেডি বোঝাই যায় কোনটাতে করবে, কিন্তু ভাস্কর্য সম্পর্কে ধারণা রাখতেই হবে, আঁকতে দিতেই পারে ভাইভাতে। ক্লিয়ার? অনেক আছে, আর না দেখাই। সাংবাদিক সোহাগ গাজী, সোহাগ ভাই আপনি কেন্দ্রীয় পঁয়ত্রিশের সাথে ছিলেন, অনেক ধন্যবাদ। এবং আমাদের ঢাকার বিশেষ প্রতিনিধি, যেহেতু আমাদের পত্রিকাও আছে জনগণের কণ্ঠ ডট কম, আমার বইয়ের যারা পাঠক আছেন তারা চাইলে উপজেলা প্রতিনিধি হতে পারেন। এখন এটার উপজেলা প্রতিনিধি হিসেবে নিয়োগ চলছে। আমাদের এই পেজে দেখবেন যে আমরা কাকে কাকে নিয়োগ দিয়েছি। বিশেষ করে আমাদের লক্ষ্যটা প্রকৃত সনদধারী ব্যতীত যারা জাল সনদে চাকরি করছে তাদেরকে ধরা। এবং আপনারা যদি কোনো ব্যাচ নাম্বার, রোল নাম্বার দেন আমাদের ইমেইলে, আমরা যাচাই করে বলে দিব। যদিও কাজটা এনটিআরসি কর্তৃপক্ষের। আচ্ছা, পিডিএফও নিতে পারবেন, যান আবু তাহা সাদি পিডিএফও নিতে পারবেন, কিন্তু আচ্ছা পিডিএফও নিতে পারবেন, যান হার্ড কপি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আচ্ছা, সামাজিক বিজ্ঞান সামনের সপ্তাহে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ শামীম আল মামুন ভাই, আপনার বিষয়টি মাথায় রাখছি।
আর পঁয়ত্রিশ তো ইনশাল্লাহ হতে হতে চলেছে, কিন্তু হাল ছাড়া যাবে না। অবশ্যই আপনাদেরকে এটার নিয়ে ফাইনাল গেজেট না হওয়া পর্যন্ত কাজ করতে হবে। এই বার্তাটি পৌঁছানোর জন্য হলেও আপনাকে শেয়ার দিতে হবে, প্রচুর শেয়ার দিতে হবে। সম্মানিত প্রিয় হবু শিক্ষকবৃন্দ বা ফিউচার টিচার, আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই এই যে আমাদের Sadik Sir ডট কমে গিয়ে ওই ফাইলটি ডাউনলোড করে পড়তে ভুলবেন না। আপনি জাস্ট এখানে Sadik Sir ডট কম লিখলেই সরাসরি চলে আসবে। এই যে Sadik Sir ডট কম। শুধু তাই নয়, এখানে অসংখ্য রিসোর্স আছে যা আপনার চাকরির প্রস্তুতির জন্য হেল্পফুল। ডাউনলোড করবেন আর পড়বেন, সব পিডিএফ দেওয়া আছে এখানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন সুস্থ থাকি এবং আপনাদের বেশি বেশি দিক নির্দেশনা দিতে পারি। নেক্সট ক্লাসের জন্য ওয়েট করুন। আর আমাদের উনিশতম শিক্ষক প্রিলিমিনারি ব্যাচে পাঁচজন ফ্রেশ চাকরিপ্রাপ্ত টিচার আপনাদের ক্লাস নিচ্ছে, আপনারা পেইড কোর্সে ভর্তি হতে পারেন, কনফার্ম পাস হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।